হঠাৎ সর্ষে না ঝেড়ে ঢাকতে হলো। আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আমি আর আমার বাবা মিলে আমাদের সর্ষে কেটেছিলাম। আজকে মেশিন দিয়ে সর্ষে ঝাড়তে হবে, তাই জমির সব সর্ষে এক জায়গায় জড়ো দিতে হবে। বাবা আগেই এসে সরিষা জড়ো করতে শুরু করে দিয়েছে। আমিও শুরু করে দিলাম বাবার সাথে সরিষা জড়ো করতে। আজ সকাল থেকেই আকাশটা কেমন জানি মেঘ মেঘ হয়ে আছে। সর্ষে জড়ো দেওয়া কমপ্লিট। সর্ষে ঝাড়া মেশিন আসার অপেক্ষা করছি। পাশে একটা গোলাপের জমি আছে, দেখুন কত সুন্দর লাগছে গাছ আর ফুল। সকাল থেকে আকাশে হালকা মেঘ ছিল, তারপর এখন আবার বৃষ্টিও পড়তে শুরু করেছে। তাই বাড়ি থেকে তাম্বু নিয়ে আসলাম সর্ষে ঢাকবো বলে। এত কষ্ট করে ফসল করার পরে যখন ফসল বাড়িতে নিয়ে যাওয়ার সময় হয়, তখন ফসলের ক্ষতি হয়ে গেলে সত্যিই খুব খারাপ লাগে। আসলে চাষিদের জীবনটাই এরকম। চলুন তাম্বু দিয়ে সর্ষে ঢাকা যাক। সর্ষে ঢাকা হয়ে যাওয়ার পর বাড়িতে যাওয়া যাক। বৃষ্টি কমলে তারপরে সর্ষে ঝাড়তে হবে। বাড়িতে আসার পর বৃষ্টি আরও জোরে চলে আসে, তাই আর আজ সর্ষে ভাঙানো হলো না।